নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, শীত প্রায় চলে যেতে বসেছে আর গরম প্রায় পড়েই গেছে, তাই তো? কিন্তু আমরা এখনো পাটিসাপটা পিঠে খেয়ে উঠতে পারিনি। তাই আজকে আমি আর আমার মা মিলে পাটিসাপটা পিঠে বানাবো আর তোমাদেরকে দেখাবো নতুন পদ্ধতিতে নারকেলের দুধ দিয়ে পাটিসাপটা পিঠে বানালে সেই পিঠে কিভাবে সুন্দরভাবে উঠে যাবে। রুটি করার চাটুতেই তোমরা এই পিঠে বানাতে পারবে, একটা পিঠেও চাটুতে লেগে যাবে না, ভেঙেও যাবে না। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও আজকে আমরা কিভাবে নারকেল দুধ দিয়ে সুন্দর করে পাটিসাপটা পিঠে বানাই। চলো।
এইবার আমি এরকম সাইজের দুটো নারকেল নিয়ে নিয়েছি। একটা নারকেল কুড়িয়ে আমি পাটিসাপটা পিঠের জন্য পুর বানাবো, আর আরেকটা নারকেল কুড়িয়ে আমি নারকেলের দুধ বার করে নেব।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পাটিসাপটা পিঠে বানাতে গরুর দুধ বা বাজার থেকে কিনে আনা কোনো লিকুইড দুধ ব্যবহার করব না। আজকে আমি নারকেল থেকে এই নারকেলের দুধ বার করে নেব আর সেই নারকেল দুধ দিয়ে সুস্বাদু পিঠে বানাবো। দেখো, এখন আমি ইলেকট্রিক কেটলে করে গরম জল করে নিয়েছি। 3 কাপ মতো গরম জল আমি এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কচলে কচলে আমি এই নারকেল কোড়া থেকে দুধ বার করে নেব। এখন আমি একটা ছাঁকনি ব্যবহার করে এইভাবে ছেঁকে নেব, এতে নারকেলের দুধটা পুরোপুরি বেরিয়ে আসবে। বন্ধুরা, তোমরা চেষ্টা করবে এই সময় একটু বড় ছাঁকনি ব্যবহার করা, তাতে তোমাদের কাজটা অনেক বেশি সহজ হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আমার কাছে এই মুহূর্তে বড় ছাঁকনিটা নেই, তাই আমি ছোট ছাঁকনি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
নারকেলের দুধ রেডি হয়ে গেছে। একটা নারকেল থেকে মোটামুটি 3 কাপ মতন নারকেলের দুধ তোমরা পেয়ে যাবে। আর এই একটা নারকেলের নারকেল দুধ থেকে প্রায় 20টার মতন পাটিসাপটা পিঠে তোমরা বানিয়ে ফেলতে পারবে।
এইবার এই নারকেল দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো, এই রকম ছোট সাইজের বাটির এক বাটি চালের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি ময়দা, মানে যতটা তোমরা চালের গুঁড়ো নেবে তার হাফ পরিমাণ নিতে হবে ময়দা। আর এবার আমি এর মধ্যে অ্যাড করছি সুজি। তোমরা যতটা পরিমাণ ময়দা নেবে তার অর্ধেক পরিমাণ নিতে হবে সুজি। এবার দিয়ে দেবো অল্প স্বাদ মতো নুন।
একদমই বেশি নুন দেবে না, খুবই সামান্য দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটির থেকে একটু কম পরিমাণে চিনি। বন্ধুরা, চিনিটা তোমরা এখানে একটু কম পরিমাণে দেবে, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে পাটিসাপটা পিঠেটা উঠতে চাইবে না, চাটুর সঙ্গে লেগে যাবে। এইবার এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো, আমি এখানে ডাল ঘুটুনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যেটা দিয়ে সুবিধা হবে তোমরা সেইভাবেই মিশিয়ে নেবে, কিন্তু খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দানা না থাকে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 ঘন্টার জন্য এইভাবেই রেখে দেব। 3 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এই রকম হয়ে গেছে গোলাটা। এটা কিন্তু এই রকমই ঘনত্বের থাকবে, এর থেকে বেশি ঘনও হবে না, এর থেকে বেশি পাতলাও হবে না। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার কারণ এবার আমি পাটিসাপটা পিঠার জন্য নারকেলের পুর বানিয়ে নেব। এই নারকেলের পুর বানাতে আমি কোরানো নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি নতুন গুড়। তোমরা চাইলে নারকেলের মধ্যে চিনি দিয়েও পুর বানাতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3-4 টুকরো এলাচ গুঁড়ো করে। দেখো, এই এলাচগুলো আমি নিয়েছি, এগুলো গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দেবো, এতে গন্ধটা খুব ভালো আসবে। আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে দেখাই রুটি করার চাটুতেই তোমরা কিভাবে আজকে পাটিসাপটা পিঠে সুন্দর করে ওঠাবে, কোনো পিঠে ভাঙবে না আর চাটুতে লেগেও যাবে না। এখন আমি একটা বাটিতে কিছুটা ঘি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে ঘিয়ের বদলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার আমি একটা ছোট সাইজের বেগুনের বোটা নিয়ে নিয়েছি। এই বেগুনের বোটায় ঘি মাখিয়ে আমি চাটুতে ভালো করে লাগিয়ে নেব পিঠে করার সময়। তোমরা চাইলে বেগুনের বোটার পরিবর্তে ব্রাশও ব্যবহার করতে পারো। এখন আমি বেগুনের বোটায় ঘি লাগিয়ে চাটুতে ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি। প্রথমবার কিন্তু একটু ভালো করে মাখিয়ে নেবে। এইবার যখন আমি গোলাটা দেব, চাটুটা গ্যাস থেকে একটু উপরে ধরে তারপরে দেব। তার কারণ গ্যাসে বসিয়ে রাখলে চাটুটা বেশি গরম হয়ে যাবে আর তখন এই গোলাটা চাটুর মধ্যে আটকে যাবে, পিঠেটা ভালো উঠবে না। দেখো বন্ধুরা, আমার প্রথম পিঠেই কত সুন্দর উঠে যাচ্ছে। লক্ষ্য করো, আমার চাটুতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না।
দেখো কি ভালোভাবে পিঠেটা আমি মুড়তে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবেই তোমরা পাটিসাপটা পিঠে বানাবে, তোমাদেরও চাটুতেই পিঠে হয়ে যাবে, ফ্রাইং প্যান লাগবে না আর পিঠে চাটুতে লেগেও যাবে না। দেখো আমি তোমাদের আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। দেখো এইবারেও আমি চাটুটা একটু সরিয়ে নিয়ে তবেই গোলাটা দিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবেই পাটিসাপটা পিঠে বানাবে, তাহলে একটা পিঠেও নষ্ট হবে না, প্রত্যেকটা পিঠে সুন্দরভাবে উঠে যাবে, ভেঙেও যাবে না।
আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, নারকেল দুধ দিয়ে পিঠে বানালে যেরকম তাড়াতাড়ি উঠে যায়, তেমন এর স্বাদও হয় দুর্দান্ত, তোমরা খেলেই বুঝতে পারবে।
আর এইটা হলো আজকে আমাদের লাস্ট পিঠে। দেখো বন্ধুরা, আমার মা একদম বাটি পরিষ্কার করে দিয়ে দিলেন। দেখো এই লাস্টের পিঠেটাও একদম সুন্দরভাবে উঠে যাবে। তাহলে তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমি বেশ কয়েকটা পিঠে তোমাদের বানিয়ে দেখালাম। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠে আমার এরকমই সুন্দরভাবে চাটুতেই উঠে গেছে, কোনো পিঠে লেগেও যায়নি আর ভেঙেও যায়নি।
এই দেখো বন্ধুরা, আমার মায়ের দু হাত ভরা রয়েছে পাটিসাপটা পিঠে দিয়ে। আজকে প্রত্যেকটা পিঠেই সুন্দরভাবে উঠেছে। আজকে তোমার জামাই একদম খুশি হয়ে যাবে, বলো মা।
হ্যাঁ, পিঠে সব কটা পিঠে একদম।
আজকে সব কটা পিঠে দারুণ উঠলো। এই যে আয়ুষ কুমারও বসে গেছে দিমার সাথে পিঠে টেস্ট করতে। বাবা খাবে তো তুমি?
হ্যাঁ খাবো।
খাবে?
হ্যাঁ।
দাঁড়াও আমি দিচ্ছি, নাও। এটা খাবে সোনু, আর এটা খাবে সোনুর দিদা। খাও মা, দেখো তো কেমন হয়েছে, দেখো টেস্টটা দেখো। বাবা কেমন লাগছে?
ভালো হয়েছে,
বাবা ভালো লাগছে?
ভালো লাগছে।
তুমি তো এই ফার্স্ট টাইম খাচ্ছ। এটা কি নাম জানো?
ভালো ভালো লাগছে তো।
এটা কি নাম জানো?
পিঠে,
এটা পাটিসাপটা পিঠে।
সবটা পিঠে।
হ্যাঁ, ভালো লাগছে খেতে?
হ্যাঁ
নারকেলের দুধ দেওয়া টেস্ট হয়েছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, নারকেল দুধ দিয়ে তো বেশি টেস্ট হয়েছে।
নারকেল দুধ দেওয়ার জন্য কিন্তু পিঠেগুলো তাড়াতাড়ি উঠে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে গেলে খেতেও ভালো হয়।
খেতেও টেস্ট হয়েছে।
হুম।
নারকেল দুধ দিয়ে গোলাটা গোলা হয়েছে তো, ওই জন্য পিঠেগুলো তাড়াতাড়ি উঠে গেছে। একটা খেতে আজকে সারাদিন লাগিয়ে দেবে।
তাহলে বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম পাটিসাপটা পিঠের একটা সুন্দর রেসিপি। তোমরা দেখলে নারকেল দুধটা এখানে ছিল নতুন। পাটিসাপটা পিঠে সাধারণত এরকম ভাবেই সবাই করে, কিন্তু নারকেল দুধ দিয়ে আমরা গোলাটা গুলেছিলাম তো, তাই জন্য পিঠেটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে গেল। এটাই আমার আজকে পিঠের রেসিপির মধ্যে নতুনত্ব ছিল। তো তোমরাও এইভাবে ট্রাই করো, করে খেয়ে আমাকে জানিও যে পিঠে কেমন হয়েছে, তোমাদের কেমন টেস্ট হয়েছে। তাহলে আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে খুব শীঘ্রই দেখা করছি নতুন আর একটা ভিডিও। টাটা করে দাও সোনা।
টাটা।